হ্যালো, আসসালামু আলাইকুম। Lown ar MeLa পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো কি দেখাবো আজকে? নতুন ডিজাইনের কালামকারি জয়পুরি থ্রি পিসের কালেকশন। এখানে বেশ কয়েকটা ডিজাইন রয়েছে, তো সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, সবকটা ডিজাইনে দেখিয়ে দেবো। তো এছাড়া যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি ছয় পিস ড্রেস নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো কথা বলছি না, সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা চলে আসবে ব্লু রেড ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, অল ওভার চুনি চুনি প্রিন্ট রয়েছে, প্যানেলের পোর্শনটা বাটিক প্রিন্ট রয়েছে। Wow, nice design. এটা চলে আসবে ব্যাক পোর্শনটা, দেখেন কি সুন্দর, অসম্ভব সুন্দর। এটা চলে আসবে স্লিপের পোর্শন, সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন। এটা চলে আসবে দোপাট্টা, মাথা নষ্ট করা দোপাট্টা, পুরো সুন্নতি দোপাট্টা পেয়ে যাবেন, পুরো পাঁচ হাত। তো সেম ডিজাইনের কালার রয়েছে, কালার দেখে দিচ্ছি। এটা চলে আসবে রেড কালার, ব্ল্যাক, কফি, মোট চারটা কালার। এটা চলে আসবে আরেকটা ডিজাইন। তো এছাড়া যারা আমাদের কাছ থেকে হোলসেল বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা নিয়ে নেবেন। আর প্যাটেল জয়পুরি প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এই কটন থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের কালার রয়েছে। এটা চলে আসবে জলপাই কালার, মাথা নষ্ট করা কালার ডিজাইন, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় প্যাটেল জয়পুরির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে রেড কালার মধ্যে আরেকটা ডিজাইন, রেড অ্যান্ড ব্ল্যাকের কন্ট্রাস্ট কম্বিনেশন রয়েছে, খুব সুন্দর। এটা চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট কটন সালোয়ার, দোপাট্টা, পুরো সুন্নতি দোপাট্টা পেয়ে যাবেন, পাঁচ হাত, মাথা নষ্ট করা কালার ডিজাইন। তো এটা কালার। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।